কাশ্মীরি পশমিনা থাকছে আজ তোমাদের জন্য, সাথে ডুয়াল টোন আর একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। আর সাথে কিন্তু এই যে পাড়টা রয়েছে পশমিনা সুতো দিয়ে তৈরি, কিন্তু পুরো বালুচরি স্টাইলের পশ পাড় রয়েছে। আর পুরো বডিতে কিন্তু এই সুন্দর একটা সিম্পলের ওপর কাজ রয়েছে। কালার অপশন তো রয়েছে, আর কোয়ালিটি দেখো একদম সফট কোয়ালিটির ওপর থাকছে, প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। আর সামনেই যেহেতু বিয়ে বাড়ির সিজন চলছে, তোমরা যদি এরকম লাইট ওয়েটের শাড়ি গর্জাস পরতে চাও অবশ্যই আমাদের শপে চলে এসো। শুধু এই পশমিনা শাড়ি না, আরো প্রচুর কালেকশন রয়েছে আমাদের শপে। আর চাইলে তোমরা এগুলোও নিতে পারো রিসেপশন বা বিয়ে বাড়ির জন্য লাইট ওয়েটের কিন্তু গর্জাস শাড়িগুলো। তো চলো অবশ্যই তোমরা সাথে থেকো, প্রচুর কালার অপশন রয়েছে, কিন্তু তোমাদের মনের মতন কালার অবশ্যই আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে শেষে কিন্তু কমেন্ট করে জানিও যে আজকের এই কালেকশনটা তোমাদের কেমন লাগলো। কালারটাই থাকছে কিন্তু সুন্দর একটা ডুয়াল টোনের সাথে, সি গ্রিনের সাথে ইয়েলো কালারের টোন। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা ডুয়াল টোনে রয়েছে। আর পুরো বডিতে কিন্তু এই ইয়েলো কালারের পশমিনা সুতো আর লাল কালারের পশমিনা সুতো দিয়ে পুরো বডিটা রয়েছে। এটা থাকছে আপার পার, পুরো বালুচরি স্টাইলের পার, আর এটা থাকছে লোয়ার পার। আপার পার লোয়ার পার দুটো ডিজাইনের সমান। আর এটা দেখো পুরো সুতো দিয়ে উইভিং থাকছে, এটা পুরো সুতো দিয়ে। আর কাপড় কোয়ালিটি কিন্তু একদম সফটের উপর থাকছে। আর পুরো বডিতেই কিন্তু তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবে, পুরো পশমিনা সুতো দিয়ে রয়েছে। আর কাপড় কোয়ালিটি তো কোনো কথাই হবে না, একদম ভীষণ সফটের উপর কাপড় কোয়ালিটি থাকছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর দেখো এটা কিন্তু থাকছে বিপি, বিপিতে পুরো বিপিটাই কাজ রয়েছে এরকম সুন্দর একটা গোল্ডেনের ছোট্ট ছোট্ট ফুল দিয়ে। আর বিপির হাতাতে কিন্তু পাড়ের যে স্টাইলটা রয়েছে সেটাই বিপির হাতাতে রয়েছে। আর এটা কিন্তু পুরো বডিতে এই ডিজাইনটা রয়েছে। পশমিনা সুতো দিয়ে কিন্তু এই পুরো পাড়টা রয়েছে। প্রথমে রয়েছে সুন্দর একটা সিম্পল লেয়ার রয়েছে, তারপরে কিন্তু আবারও একটা সুন্দর বিভিন্ন কালার কম্বিনেশনের কিন্তু একটা লেয়ার, ছোট্ট একটা সিম্পল। তারপরে যেটা রয়েছে এটা কিন্তু পুরোটাই বালুচরি স্টাইলের পশমিনা সুতো দিয়ে পাড়টা রয়েছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ফিনিশিং একটা সুন্দর কাজ, তারপরেও কিন্তু একটা সুন্দর লেয়ার। ইভেন তারপরে যে লেয়ারটা লেয়ারটা রয়েছে এটা কিন্তু একদম সিম্পল সোবারের একটা লেয়ার রয়েছে। আর এই লেয়ারটা, এই যে পাড়টা এত সুন্দর একটা ইউনিক স্টাইলের পাড়, এটা আপার পাড় লোয়ার পাড় দুটোই সমান। আর এখানে যে কাজটা রয়েছে এটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর একটা ফিনিশিং এর উপর পশমিনা সুতো দিয়ে পুরো কাজটা রয়েছে, পুরো পাড়টা রয়েছে। আর এইটা কিন্তু থাকছে পুরো বডি। সামনে থেকে দেখলে কিন্তু অবশ্যই তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই শাড়িগুলো যখন তোমরা খুলে পরবে গেট আপ কিন্তু একদম আলাদাই হবে। তাই তোমাদের বলবো আর দেরি না করে অবশ্যই তোমরা চলে এসো দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে কিন্তু আমাদের। কাশ্মীরি পশমিনার কিন্তু আঁচলটা স্টার্টিং হচ্ছে এখান থেকে। আর এটা কিন্তু পুরোটাই পশমিনা সুতো দিয়ে তৈরি, আঁচল আর পাড় দুটোই কিন্তু পশমিনা সুতো দিয়ে তৈরি। এখানে তো এক একটা লেয়ার রয়েছে আঁচলের, প্রত্যেকটা লেয়ারের ডিজাইন আলাদা এবং ডিজাইনগুলো কিন্তু ভীষণ সূক্ষ্ম আর ইউনিক ডিজাইন। এখানে একটা সুন্দর ইউনিক ডিজাইন, তারপরের লেয়ারে কিন্তু আলাদা একটা ডিজাইন, তারপরেও আবার সুন্দর কিছু তুলে ধরা হয়েছে এখানে। আর তারপরেই যেটা থাকছে সুন্দর একটা পশমিনা বালুচরি স্টাইলের আঁচলের লেয়ার, এবং তারপরেই দেখো প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা ডিজাইন থাকছে এবং আঁচলটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে।
একটা আঁচলে কিন্তু প্রত্যেকটা লেয়ারে আলাদা ডিজাইন এবং ডিজাইন গুলো কিন্তু ভীষণ ইউনিক আর সুন্দর। এই আঁচলটা তুলে ধরা হয়েছে কিন্তু খুব সুন্দর একটা সূক্ষ্ম কাজের মাধ্যমে, পুরোটাই কিন্তু পশমিনা পশমিনা সুতো দিয়ে রয়েছে। আর বিভিন্ন কালার মিক্সআপ রয়েছে, yellow, red, purple colour, even golden কালারেরও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে কালার। খুব সুন্দর একটা আঁচল, একদম ইউনিক স্টাইলের আঁচল রয়েছে। তার সাথে কিন্তু সি গ্রিনের সাথে পার্পল কালারের টোন, দেখো ডুয়াল টোনের শাড়ি থাকছে, আর তার সাথে ডিজাইনটা একদম একই। এটা কিন্তু হলুদ আর সি গ্রিন সাথে গোল্ডেন, এই তিনটে সুন্দর কালার মিক্স হবে। সুন্দর একটা সিম্পলের উপর কাজ থাকছে পুরো বডিতে। তার সাথে এই পাড়টা দেখো, এই পাড়ের কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর, যেহেতু পার্পল রয়েছে একটা গর্জাস কালার, তার উপরে থাকছে গোল্ডেন এবং তার উপরে হলুদ, এই তিন চারটে কালার মিক্সারে কিন্তু সুন্দর একটা পাড় তৈরি হয়েছে। আর শাড়িটার পুরো গেট আপটা যাচ্ছে কিন্তু এটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। শাড়িটার প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। শুধু এই আঁচলটাও কিন্তু বিভিন্ন লেয়ারে তৈরি হয়েছে, আর তার সাথে বালুচরি স্টাইলের কিন্তু রয়েছে, আর কালার মিক্সিং কিন্তু আলাদা রয়েছে। বিভিন্ন কালার মিক্সে বেশ সুন্দর একটা গর্জাস আঁচল তৈরি হয়েছে। আর শাড়িগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। সাথে ডুয়াল টোন থাকছে, আর এত ইউনিক স্টাইলের একটা আঁচল থাকছে ভরাট কাজের ওপর, বাট একদম ইউনিক স্টাইলের। আর তার সাথে প্লিজ শপে চলে এসো, কারণ আমাদের এইরকম প্রচুর কালেকশন রয়েছে, তোমরা শুধু দেখে আমাদের শপ থেকে নিয়ে যাও। আর আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। কাপড় কোয়ালিটি দেখো, একদম সফটের উপর কিন্তু কাপড় কোয়ালিটি রয়েছে, সাথে দেখতেও কিন্তু ভীষণ সুন্দর একটা কালার রয়েছে, দারুণ কালার, একটা আনকমন কালার, আর ভীষণ সুন্দর ফুটে উঠেছে। এই যে পশমিনাটা রয়েছে এটাতে কিন্তু এই কাজটা ভীষণ সুন্দরভাবে ফুটে উঠেছে। আর যেহেতু লাল, সবুজ, গোল্ডেন তিনটে কালার মিক্স আপ রয়েছে, আর কালারটা এত সুন্দর একটা লাইট কালারের উপর, তার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। কাপড়টা দেখো একদম সফট কোয়ালিটির উপর কাপড়টা থাকছে, ভীষণ সুন্দর। অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে এটা কি কালার, একদম আনকমন একটা কালার। আর তার সাথে তোমরা দেখো এই যে পাড়টা থাকছে, এই কালারের উপর এই পাড়টাও কিন্তু সুন্দরভাবে একদম ফুটে উঠেছে, যেহেতু লাল আর সবুজের পশমিনা সুতো দিয়ে কাজ রয়েছে। আর তারপরেই যদি আসি এই আঁচলটাতে, দেখো আঁচলটা তো কোনো কিছু বলারই তার দরকার নেই, ভীষণ সুন্দর একটা আঁচল থাকছে। আমাদের শপে কিন্তু কম দামি দামি সমস্তই শাড়ি রয়েছে, শপে কিন্তু সব ধরনেরই কালেকশন রয়েছে, দামি কম দামি। অনলাইনে আমরা তোমাদের কম দামিটা দেখাই, তার মানে তোমরা এটা ভেবো না যে শুধুমাত্র কম দামি আমাদের শপে রয়েছে, আমাদের কাছে কিন্তু দামি কালেকশনও রয়েছে। তোমরা আমাদের শপে আসলে অবশ্যই পেয়ে যাবে দামির কালেকশন। আমাদের শপের ঠিকানা তোমরা নিশ্চয়ই জানো, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে আমাদের শপ, the Priyagopal and sons. আর এই কালারটা থাকছে ময়ূরকণ্ঠী কালারের উপর, সাথে কিন্তু রানী কালার আর হলুদ কালার, সাথে গোল্ডেন তো রয়েইছে। এই তিনটে কালার মিক্স হবে পুরো বডিটা যাচ্ছে এত সুন্দর একটা দেখতে। আর পুরো বডিতেই কিন্তু তোমরা সুন্দর এই কাজটা পেয়ে যাবে পশমিনা সুতো দিয়ে। আর যখন তোমরা এই কালেকশন গুলো খুলে পড়বে দেখতে কিন্তু একটা আলাদাই গেটআপ লাগবে, ভীষণ সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার। অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে। আর কাপড় কোয়ালিটি তো একদম ভালো, তার সাথে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আর তার সাথে আঁচলটাও থাকছে পুরোটাই পশমিনা সুতো দিয়ে, উইভিং থেকে শুরু করে সমস্তটাই কিন্তু সুতো দিয়ে থাকছে। দেখো এগুলো কিন্তু পুরো পশমিনা সুতো, কোন রকম কোনো জড়ি নেই। কিন্তু এই সামনের যে কাজটা রয়েছে এটা কিন্তু একদম গর্জাসের উপর, আর সাথে একদম ইউনিক স্টাইলের কিন্তু পশমিনা সুতো দিয়ে কাজ। কালার কম্বিনেশনের সাথে কিন্তু প্রত্যেকটা শাড়িতেই পশমিনা সুতো দিয়ে এরকম বালুচরি স্টাইলের আঁচলগুলো কিন্তু ভীষণ সুন্দর গর্জাস দেখতে লাগছে আর একদম ইউনিক কিন্তু দারুণ। সব রকমের কালার কিন্তু রয়েছে এই কালেকশনে। তোমরা অবশ্যই আমাদের শপে চলে এসো চটজলদি, কারণ সামনে থেকে তোমরা প্রিমিয়াম কোয়ালিটি আর সাথে এত সুন্দর কালেকশন গুলো সামনে থেকে দেখে নিয়ে যেতে পারবে। আর যারা আসতে পারছো না তাদের বলবো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট করে বুকিং করে নাও। কালারের উপর সাথে ডুয়াল টোনের কিন্তু থাকছে। আর অবশ্যই তোমরা লাইক আর কমেন্ট করলে আজকের এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাবে মাত্র উনিশশো নিরানব্বইতে। হ্যাঁ, শুধুমাত্র আমাদের শপ থেকেই পাবে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, দেখতে তো একদম ভীষণ সোবার, আর প্রত্যেকটা কালারও নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তাই তোমাদের বলবো যার যেটা ভালো লাগছে সুন্দর একটা তোমরা কমেন্ট করে দাও, আর ঝটপট করে তোমরা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও মাত্র উনিশশো নিরানব্বইতে। আর আমাদের কালেকশন কিন্তু অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে, কোনো অসুবিধে নেই। আর সাথে তোমরা অবশ্যই জানিও যে এই প্রিমিয়াম কোয়ালিটি এত সুন্দর বালুচরি স্টাইলের আঁচল পাড় সাথে সিম্পল একটা এই বডি থাকছে, তোমাদের কেমন লাগলো এই সুন্দর একটা সোবার ডিজাইন। সেটার উপর সুন্দর একটা কালার কম্বিনেশন গ্রিন আর ইয়েলো, তার সাথে গোল্ডেন তো থাকছেই। সুন্দর একটা কালার কম্বিনেশনের সাথে পুরো বালুচরি স্টাইলের আঁচলটা রয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে স্পেশালি এই আঁচলের ডিজাইনটা তোমাদের কেমন লাগে। পছন্দের কালার কিন্তু ব্ল্যাক কালার, তাই ব্ল্যাক কালারের কিন্তু একটা কাশ্মীরি পশমিনা থাকছে তোমাদের জন্য। যাদের ব্ল্যাক কালার ফেভারিট তারা কিন্তু অবশ্যই ঝটপট করে তোমরা বুকিং করে নাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে nine six seven double nine eight five three seven one. আর ব্ল্যাকের ব্ল্যাকের উপরে কিন্তু এই লাল আর হলুদ, তার সাথে কিন্তু গোল্ডেন রয়েছে। দারুণ একটা সুন্দর কালার কম্বিনেশনের পুরো শাড়িটা থাকছে, আর সাথে তো বালুচরি স্টাইলের কাজ থাকছে। আর এইটা কিন্তু পুরো গেট আপটা থাকছে। আর এই শাড়িগুলো মাত্র উনিশশো নিরানব্বইতে পেতে হলে একটা সুন্দর কমেন্ট আর লাইক করে দিও ভিডিওতে। আর অবশ্যই তোমরা জানিও যে তোমাদের স্পেশালি কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে। আমাদের কিন্তু অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে, তাই যে যেখান থেকে দেখছো অবশ্যই তোমরা যদি নিতে চাও আমাদের সব থেকে শাড়ি তোমরা বুকিং করে নাও। আমাদের কালেকশন ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা ফলো করে রেখো, নেক্সট ভিডিওতে আসবে খুব তাড়াতাড়ি। আর অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই কিন্তু ইউটিউবেও তোমরা কমেন্ট করো যে তোমাদের কেমন লাগছে। আমাদের ইউটিউবেও কিন্তু রয়েছে পেজ প্রিয়গোপাল অ্যান্ড সন্স।